শুরুতেই বলে রাখি, ক্লাউড কিচেনে যারা সিরিয়াস, যারা বাড়ি বসে নিজের রান্নাঘর থেকে ইনকাম করতে চাও, ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। কারণ আমি আমার সাত বছরের রিয়াল এক্সপিরিয়েন্স থেকে এ টু জেড শেখাবো তোমাদের এই চ্যানেলেই। আমি শুধু এটুকু বলতে পারি, আমার মতন রিয়াল এক্সপিরিয়েন্স নিয়ে ক্লাউড কিচেনের ওপর ইউটিউবে এর আগে কেউ শেখাতে আসেনি, আমায় কেউ হেল্প করেনি গাইস। আমি সাত বছর ধরে রেস্টুরেন্ট চালিয়ে চালিয়ে যেটুকু শিখেছি নিজেই শিখেছি, নিজেই সব কিছু অভিজ্ঞতা অর্জন করেছি। তাও এই দেখো, এই রান্নাঘর থেকে কিন্তু আমি অর্ডার দিই। আর আমি এই কিচেনে বসে ভিডিও বানানোর কারণ তোমাদেরকে রিয়েল মোটিভেশন দেওয়ার জন্য। আমি যদি এই রান্নাঘর থেকে একটা সাকসেসফুল cloud kitchen রান করতে পারি, তাও দীর্ঘ সাত বছর ধরে, তাহলে তোমরা কেন পারবে না? আর তোমাদের একদিন দেখাবো আমার এই ক্লাউড কিচেন থেকে কত ইনকাম হয়। cloud kitchen শুরু করতে গিয়ে প্রথমেই মানুষ যে ভুলটা করে, কোনো কিছু রিসার্চ ছাড়াই তারা cloud kitchen খুলতে চায়, তাতে তারা কিন্তু সাকসেসফুল হয় না। কিছুদিন পর সেই ক্লাউড কিচেনটা তাদের বন্ধ হয়ে যায়। কিন্তু আজ আমি বলবো ক্লাউড কিচেনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপটা কি। এই স্টেপটা ঠিক রাখলে তোমাদের অর্ধেকের বেশি কাজ এমনিতেই হয়ে যাবে। দেখো, cloud kitchen মানে কিন্তু একটা বিজনেস, আর এই বিজনেসের প্রথম স্টেপটা হলো সঠিক কুজিনটা বেছে নেওয়া। সব থেকে আগে মনে রাখবে, যে কুজিনের উপর তোমাদের বেশি অভিজ্ঞতা রয়েছে সেই কুজিনটাই তোমরা চুজ করো। অভিজ্ঞতা ছাড়া যে কোনো কুজিন চালু করে দিলে গাইস, ফিউচারে কাস্টমারের কিন্তু নেগেটিভ রিভিউ আসবে আর কাস্টমার কমপ্লেনও করতে পারে। সেক্ষেত্রে আউটলেটের রেটিং কমে যাবে। খাবার খারাপ হলে যে কাস্টমার একবার অর্ডার করবে সে কাস্টমার আর দ্বিতীয়বার ঘুরে অর্ডার করবে না। তাই সঠিক কুজিনটা বেছে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি চাইলে সাউথ ইন্ডিয়ান কুজিন করতে পারো, তুমি চাইলে নর্থ ইন্ডিয়ান কুজিন করতে পারো, তুমি চাইলে বেঙ্গলি কুজিন করতে পারো, তুমি চাইলে ইতালিয়ানও করতে পারো, কিন্তু যেটার উপর তোমার অভিজ্ঞতা আছে সেটাই করবে। আমি যেরকম সাউথ ইন্ডিয়ানের সাথে বেঙ্গলি কুজিন মিক্সড করে সার্ভ করি, তোমরাও চাইলে ঘরোয়া বাঙালি খাবার দিতে পারো। কিন্তু গাইস, বিশ্বাস করো, এর প্রচুর ডিম্যান্ড রয়েছে আজকের মার্কেটে। এবার আমি তোমাদের খুবই একটা প্র্যাকটিক্যাল আইডিয়া দিচ্ছি। তোমরা চাইলে শুধু থালি দিয়েও কিন্তু cloud kitchen ওপেন করতে পারো। তোমরা বিভিন্ন ধরনের থালি দিতে পারো গাইস, যেমন chicken thali, egg thali, fish thali, mutton thali. তারপরে আমাদের অনেক ধরনের মাছ আছে, বাঙালি কুজিনে বহু ধরনের মাছ দিয়েও থালি বানানো যায়, যেরকম ভোলা ফিশ থালি, রুই মাছের থালি, কাতলা মাছের থালি, তারপর তোমাদের ধরো আরও অনেক ধরনের মাছ আছে না, ট্যাংরা ফিশ থালি। তো থালি দিয়েই তোমরা একটা পুরো cloud kitchen রান করতে পারো। আর তোমরা যদি শুধু থালি দিয়ে চালু করো তাহলে এতে তোমাদের অনেক সুবিধাও আছে। কি করে বলবো, ধরো তোমরা একটা ভেজ থালি তৈরি করে রেখে দিলে। ভেজ থালিতে তোমরা কি দেবে? ডাল, একটা ভাজা, একটা যে কোনো প্রকারের সবজি আর ভাত, চাটনি, পাঁপড়, মিষ্টি। এগুলো কম্পালসারি না, তোমরা চাইলে দিতেও পারো, চাইলে নাও দিতে পারো। যদি চাটনি, পাঁপড়, মিষ্টি দাও তাহলে তার জন্য এক্সট্রা দাম ধরে নেবে। আচ্ছা, ধরো তোমরা ভেজ থালিতে এগুলো দিলে, এবার তার সাথে জাস্ট একটা কি দুটো এগ অ্যাড করে দিলে হয়ে গেল এগ থালি। তার সাথে দু পিস চিকেন অ্যাড করে দিলে হয়ে গেল চিকেন থালি। তার সাথে মাটন অ্যাড করে দিলে দু পিস, হয়ে গেল মাটন থালি। এরকম করেই বিভিন্ন যে ফিশের আইটেমগুলো রয়েছে, বিভিন্ন ফিশ, তেলাপিয়া দিয়ে দিলে এক পিস, হয়ে গেল তেলাপিয়া ফিশ থালি। রুই মাছ দিয়ে দিলে রুই ফিশ থালি। শুক্তো বানিয়ে রাখলে দিয়ে দিলে শুক্তো, ওর সাথে শুক্তো থালি।
তো এরকম করেই তোমরা ভাত, ডাল, সবজিগুলো সব রেডি করে রাখলে তোমরা যেই থালিটা আসবে সেই থালির আইটেমটা জাস্ট বানিয়ে দিয়ে দেবে, হয়ে গেল সেই থালিটা। তো তোমরা চাইলে শুধু থালি দিয়েও কিন্তু একটা Cloud Kitchen রান করতে পারো। আর বিশ্বাস করো গাইস, থালির কিন্তু প্রচুর ডিম্যান্ড, কারণ এমন অনেক মানুষ আছে যারা কিন্তু সিঙ্গেল থাকে বা তারা অফিসে যায়, অফিস থেকে অর্ডার করতে পারে, বা অনেক স্টুডেন্ট রয়েছে যারা মেসে থাকে বা হোস্টেলে থাকে, তারা কিন্তু এই থালিটাই প্রেফার করে ডেলি অর্ডারের জন্য। তো থালির কিন্তু একটা খুব বড় মার্কেট আছে, তোমরা থালি নিয়েও কিন্তু Cloud Kitchen খুলতে পারো। অবশ্যই তোমরা চাইনিজ, ইতালিয়ান যদি তোমাদের জানা থাকে অবশ্যই সেটা নিয়েও খুলতে পারো, কিন্তু আমি নর্মালি বললাম এই ঘরোয়া খাবার তো সবার ঘরেই আমাদের বাঙালিদের হয়, তো তোমরা চাইলে থালি দিয়েও Cloud Kitchen ওপেন করতে পারো। আচ্ছা, কুজিন ঠিক করা হয়ে গেলে এরপর যেটা আসে, কি কি আইটেম তোমরা সার্ভ করবে আর কোন আইটেমের কত দাম রাখবে। এখানে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলি গাইস, খাবারের দাম কিন্তু খুবই কম রাখবে না, খুবই আকাশ ছোঁয়াও রাখবে না। কারণ জোম্যাটো বা সুইগি যে কোনো প্ল্যাটফর্ম তোমরা বলো না কেন ক্লাউড কিচেনের, তারা কিন্তু মোটামুটি তিরিশ পার্সেন্টের মতন ওভারঅলি প্ল্যাটফর্ম ফিজ, ট্যাক্স, তোমার ইনকাম ট্যাক্স, জিএসটি সব মিলিয়ে তিরিশ পার্সেন্ট মতো কেটে নেয়। তাই তোমরা যে দামগুলো রাখবে মনে রাখবে তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট কিন্তু তোমাদের ওখান থেকে মাইনাস হয়েই তোমরা পে আউটটা পাবে। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে আইটেম আর দাম আমরা কি করে ফাইনালাইজ করব। এর জন্য খুবই একটা সহজ উপায় আছে গাইস। তোমরা জোম্যাটো বা সুইগির অ্যাপটা ওপেন করো, তোমাদের এরিয়ায় দেখো তোমরা যেগুলো সার্ভ করবে সেই কুজিনেরই কোনো না কোনো রেস্টুরেন্ট পাবে, বা তোমরা লোকেশন চেঞ্জ করেও অন্য লোকেশনেও তোমার কুজিনের রেস্টুরেন্ট তোমরা খুঁজে বার করো। দেখবে যারা অনেক বছর ধরে চালিয়ে আসছে তাদের মেনুগুলো গিয়ে ভিজিট করো, ওখানে তোমরা মেনু, দাম সব কিছু পেয়ে যাবে। ওখান থেকে একটা তোমরা আইডিয়া নাও। আমি বলছি না পুরোপুরি কপি করো গাইস, তোমরা ইন্সপিরেশন নাও ওদের কাছ থেকে, নিয়ে তোমাদের চয়ন করা আইটেম আর দাম বসিয়ে একটা মেনু তৈরি করো। আর চেষ্টা করো গাইস এমন কিছু আইটেম তোমাদের মেনুতে রাখার যেগুলো অন্যান্য ক্লাউড কিচেনে পাওয়া যায় না। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, বাঙালি কুজিনের ক্ষেত্রে ধরো কচু বাটা, মান কচু বাটা, কচুর লতি, তারপরে এরকম বিভিন্ন ধরনের পেঁয়াজি বা মোচার ঘন্ট, এগুলো কিন্তু সচরাচর প্রত্যেকটা ক্লাউড কিচেনে মানুষ পায় না, কিন্তু মানুষ খেতে চায়। তো তোমরা এগুলো নিয়ে ভাবো কি কি নতুন নতুন আইটেম আমি এই ক্লাউড কিচেনে অ্যাড করতে পারি। এতে কিন্তু তোমার Cloud Kitchen প্রচুর হাইপ পাবে। মেনু ঠিক করা হয়ে গেলে গাইস, এরপর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে তোমার রেস্টুরেন্টের বা ক্লাউড কিচেনের একটা নাম। তোমার রেস্টুরেন্ট বা ক্লাউড কিচেনের কিন্তু একটা একদমই ইউনিক নাম দিতে হবে, যেই নামটা তোমাদের পুরো এরিয়ায় বা পুরো জোম্যাটোতে কোনোদিনও কেউ ব্যবহার করেনি। আর একটা জিনিস খেয়াল রাখবে, সেই নামটা যেন খুব বোরিং না হয়, মানে কেউ শুনেই যাতে তার মাইন্ডে খুব একটা খারাপ ফিল না আসে। রাহুলের হোটেল, সুদীপের হোটেল বা এরকম ধরনের যেসব নামগুলো আমরা মানে রাস্তাঘাটে দেখি, হোটেলের যেসব নামগুলো রয়েছে সেগুলো যদি আমরা দিই, আমি অনেস্টলি বলছি গাইস, সেগুলো মানুষের মাথায় একটা ইম্প্যাক্ট ফেলে, ভাবে হয়তো সবাই এগুলো মানে রাস্তার ধারে যেরকম খাবার দাবার বিক্রি হয় হয়তো সেই ধরনেরই খাবার এরা সার্ভ করবে। তাই আমি বলছি তোমরা একটা ইউনিক নাম ভেবে বার করো, বা তোমরা চ্যাট জিপিটি হেল্প নিতে পারো। তোমরা চ্যাট জিপিটিতে গিয়ে লেখো তোমরা কি ধরনের কুজিন সার্ভ করবে, সেই ধরনের কুজিনের ওপর যেন তোমাদের চ্যাট জিপিটি নাম বের করে দেয়, আর সেই নামটা যেন একদমই ইউনিক হয়। তো চ্যাট জিপিটি তোমাদেরকে অনেক নাম দেবে, সেখানটা একটা বেছে নিতে পারো। ইউনিক নাম দিলে কি হয় গাইস, তোমার রেস্টুরেন্ট থেকে যখন তারা অর্ডার করবে, সেই নামগুলো যখন তারা দেখবে তাদের ব্রেনে গিয়ে ক্লিক করে। আমি কিছু নামের এক্সাম্পল দিচ্ছি, ওয়াও মোমো, বাওয়ারচি, বাঙালিয়ানা, এগুলো কিন্তু খুব বড় বড় রেস্টুরেন্টের নাম। তো এদের নামটা কিন্তু ইউনিক, কাস্টমার যখনই অর্ডার করবে তাদের মাথায় কিন্তু এই নামগুলো সেভ হয়ে থাকে। তো তোমরাও একটা ইউনিক নাম বেছে নাও। আর একটা কথা মনে রাখবে, তোমরা ধরো পিৎজা, বার্গার, স্যান্ডউইচ এগুলো সার্ভ করছো, আর তোমরা তোমাদের রেস্টুরেন্টের নাম দিলে বাঙালিয়ানা, এরকম করলে কিন্তু চলবে না। তোমরা যেই কুজিন সার্ভ করবে চেষ্টা করবে সেই কুজিনের উপরই নাম রাখার। এবার আসি তোমরা মেনু কার্ড কী করে বানাবে। মেনু কার্ডে কিন্তু অবশ্যই থাকতে হবে তোমার চয়েস করা সেই ইউনিক নামটা, তোমার ফোন নাম্বার, তোমার ঠিকানা, তোমার পিনকোড। এক্ষেত্রে ঠিকানা তোমরা যেখান থেকে ক্লাউড কিচেনটা রান করবে এক্স্যাক্ট সেই ঠিকানাটাই কিন্তু তোমরা ওই মেনু কার্ডে দেবে। প্রথমে তোমরা সব আইটেম লিখবে, নর্মাল মেনু কার্ড যেরকম হয় প্রথমে আইটেম সব লিখবে, তার সাইডে সাইডে প্রত্যেক কটার দাম, ওই যে তিরিশ পার্সেন্টের কনসেপ্টটা দিয়েছিলাম সেই হিসাব করে তোমরা প্রত্যেক কটা আইটেমের দাম লিখবে। লিখে নিয়ে তোমাদের সামনের কোনো সাইবার ক্যাফে বা যারা প্রফেশনালি এসব কাজবাজ করে, মেনু কার্ড বানায়, তো তাদের সাথে যোগাযোগ করো, তাদেরকে দিয়ে বানাও। অথবা তোমরা চাইলে কিন্তু চ্যাট জিপিটিতে গিয়ে তোমাদের চয়েস করা পুরো মেনুগুলো আর আইটেমের দামগুলো লেখো, লিখে তোমাদের ফোন নাম্বার, রেস্টুরেন্টের নাম, তোমাদের ঠিকানা সব কিছু দাও, আর চ্যাট জিপিটিকে বলো একটা মেনু কার্ড বানিয়ে দিতে। চ্যাট জিপিটি কিন্তু খুব সুন্দর একটা তোমাদের মেনু কার্ড বানিয়ে দেবে, একদম প্রফেশনাল লেভেলে বানিয়ে দেবে। আর জোম্যাটো সুইগিতে লিস্টিং করার জন্য গাইস হার্ড কপির কোনো দরকার নেই, তোমরা সেই মেনু কার্ডটা সফট কপিতেও আনতে পারো, কারণ জোম্যাটো সুইগিতে আপলোড করতে হবে তোমাদের সেই মেনু কার্ডটা, সেক্ষেত্রে তোমাদের ওই সফট কপিটাই কাজে লাগবে। তোমরা চাইলে ইন ফিউচারের জন্য হার্ড কপি বানিয়ে এনে রাখতে পারো, কারণ তোমাদের cloud Kitchen যখন ফেমাস হবে দেখবে তোমাদের কাস্টমাররা তোমার বাড়ি খুঁজতে খুঁজতে চলে আসবে তোমার বাড়িতে, এসে ওখান থেকে খাবার নেবে। তো তার জন্য একটা হার্ড কপি বানিয়ে নিতে পারো তোমরা। হার্ড কপির ছবি তুলেও আপলোড করলেও কিন্তু জোম্যাটো সুইগিতে হবে। শুধু পিডিএফ ফরম্যাটে সফট কপি যে দিতে হবে এর কোনো মানে নেই, হার্ড কপি এনে ছবি তুলেও তোমরা দিতে পারো। এগুলো ঠিক করলেই গাইস তোমাদের Cloud Kitchen বা রেস্টুরেন্টের ফাউন্ডেশন কিন্তু স্ট্রং হয়ে যাবে। তো ঝটপট কুজিন চয়েস করে একটা ইউনিক নাম চয়েস করে একটা মেনু কার্ড বানিয়ে নাও গাইস। এর পরের স্টেপগুলো গাইস আমি পরবর্তী ভিডিওতে বলবো, তার জন্য গাইস চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটা অল করে দাও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন আসে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সবার সাথে শেয়ার করো, কারণ আমাকে তোমরা যত মোটিভেশন দেবে তোমাদের মোটিভেশন আর সম্পূর্ণ হেল্প করার জন্য আমি আছি।